প্রিয় কৃষক ভাইরা, রোগ উন্মোচন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত। এই পেজের প্রধান উদ্দেশ্য হচ্ছে জীবের বিভিন্ন রোগ আপনাদের সামনে উন্মোচন করা। জীব বলতে প্রাণী জীবও হতে পারে, আবার উদ্ভিদ জীবও হতে পারে। জীব সম্পর্কে ধারণা অর্জন করে তার সমাধান করতে পারলেই জীবন সুখী ও সুন্দর হবে। তাই রোগ উন্মোচনের সাথে থাকি, সুখী ও সুন্দর জীবন গড়ি। এখন আমি মতিয়ার ভাইয়ের জমিতে এসেছি। এই জমির মধ্যে কি রোগ ধরেছে এখন তা আমি উন্মোচন করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকবেন, মানে ভিডিওর মধ্যে এই রোগের আপনি সমস্যার সমাধান পাবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান।
আপনার নাম কি ভাই? আপনার কপি খেতে কি সমস্যা?
আমার কপি খেতে তো ওই যে লাল হয়ে যাচ্ছে এবং পাতা কোকরা হইতেছে।
হ্যালো বন্ধুরা, মতিউর ভাইয়ের জমির মধ্যে যে রোগগুলো ধরা পড়ছে তা হচ্ছে, একটা হলো মাকড়। এই মাকড়ের কারণে পাতাগুলো টোপলা লাগিয়ে নিচ্ছে। আর একটা হলো কি পচন বা ছত্রাক আক্রমণ হয়েছে গোড়ায়, যার কারণে পাতাগুলো পাখি যাওয়া নিচ্ছে। এই জন্য আমি মাকড়ের জন্য একতারা ভাটিমেক আর হলো ছত্রাকের জন্যে স্কর আর রিডোমিল গোল্ড।